আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, ওগুলোর ভিতরে তো চলতেছে।
হুম
আর আমাদের এখানে লোফারে buy one get one offer চলতেছে, পানির দামে দিতেছি। আপনি যেটা কখনো কেউ কল্পনা করে নাই ওই দামে জুতা পাইতেছে। সোল ইউজ করা এবং ক্রেপসোল প্রত্যেকটা ছয় মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা হচ্ছে আফগানি কাবলি, হ্যাঁ আফগানি কাবলি দিচ্ছি, হ্যাঁ একবারে নতুন।
ডিজাইনটা কিন্তু ভিন্ন।
এরকম ডাবল মঙ্ক নিবেন এক হাজার টাকা। জেলি সোলের ডক্টর মেডিকেট, এটা আপনি পাঁচ বছর পড়তে পারবেন, কনফার্ম কনফার্ম পাঁচ বছর পড়তে পারবেন।
পাঁচ বছর।
এটা এত হেভি একটা সোল। হাফ চাচ্ছি চলে আসছে, যারা হাফ চাচ্ছি চান, হাফ চাচ্ছিটা কত সুন্দর লাগে পায়ে পড়লে আমি একটু দেখাই দিই শাওন ভাই। আর অনেক সফট ভাই, গোল্ড কোয়ালিটিটা দেখেন এবং হালকা ভাই, পুরা জুতাটা সর্বোচ্চ ষাট থেকে সত্তর গ্রাম ওজন হবে। মেডিটেক ডক্টর ইনসোল সহ এগুলো আপনি পুরো ফুললি ব্যান করতে পারবেন। আর পুরাটা সেলাই করা আছে, আর বক্স, হ্যাঁ অরিজিনালটা বক্স সহকারে পাবেন।
এগুলো তো একদম অরিজিনালটা, তাই না?
আপনাকে কোয়ালিটি কথা বলবে, ঠিক আছে, আর আমার কথায় আপনি কিনবেন না, কোয়ালিটিতে কথা বলবে।
দেখেন কতটুকু দেবে যাচ্ছে। এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো আপনার পাচ্ছেন চকলেট কালার, মাস্টার কালার, কালো কালার। লোফারটা দেখছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি নেক্সট লেদার নামে তাদের বিশাল শপটিতে। আর এই শপের অবস্থান হচ্ছে Dhaka new market Biswas builders shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। সামনে পূজাকে কেন্দ্র করে তাদের এখানে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে এই মুহূর্তে সকল লেদার প্রোডাক্টের উপরে। এখানে আসলে আপনারা শু, ট্যাসেল, লোফার, ক্যাজুয়াল থেকে শুরু করে লেদারের যত আইটেম আছে সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু তাদের কাছে buy one get one offer চলছে এবং ট্যাসেলের উপরে ধামাকা ডিসকাউন্ট চলছে। হাফ শুর উপরে কিন্তু আপনারা buy one get one offer পাবেন। রাফ ইউজ করার জন্য সকল ধরনের জেনুইন লেদারের প্রোডাক্টগুলো এই মুহূর্তে তাদের শপে অ্যাভেলেবেল রয়েছে এবং সাথে ধামাকা একটা ডিসকাউন্ট অফার রয়েছে। তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে সেল করে, সো নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্টের উপরে কি ধরনের ডিসকাউন্ট চলছে, কি প্রোডাক্ট সেল করছে, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন নীরব ভাইকে। নীরব ভাই আসসালামু আলাইকুম। নীরব ভাই কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই মানুষের মুখে মুখে শুনতেছি নেক্সট লেদারে লুটপাট চলতেছে, ভাই এটার মানে কি?
লুটপাট অফার চলতেছে। হ্যাঁ লুটপাট অফার মানে আপনি যে যেভাবে পারতাছে এসে নিয়ে যাইতেছে। কারণ কি, পানির দামে দিতেছি।
মানে কি আপনি কি ফ্রি দিচ্ছেন নাকি?
আপনি যেটা কখনো কেউ কল্পনা করে নাই ওই দামে জুতা পাইতেছে। আপনি চিন্তা করতে পারেন ক্যাটের বুট পনেরোশো টাকায় পাইতেছে মানুষ, এটা তো পাইকারিও আমরা বানাইতে পারি না, কিন্তু পনেরোশো টাকায় দিতেছি।
ক্যাটের বুট পনেরোশো টাকা দিচ্ছেন?
কারণ কি জানেন, এটা আমার স্টক লট, মানে আমি এই গত এক বছর যে জুতা বিক্রি করছি, আমার এক একটা ডজনের এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া রয়ে গেছে।
হুম আচ্ছা
ওটা তো আমি ডিসপ্লেও করতে পারি না, বিক্রিও করতে পারি না, আমার গোডাউন ভরে রয়েছে। যে কারণে আমরা তো হিউজ পরিমাণ মাল বিক্রি করি, যে কারণে আমাদের অনেক মাল রয়ে গেছে, প্রায় সাতশো না আটশো পেয়ার মাল ছিল।
আচ্ছা,
এগুলো আমি অলরেডি লুট, হ্যাঁ সাইজগুলো এলোমেলো আছে, হ্যাঁ যে কারণে আমি লুটপাট অফার দিয়ে দিছি।
মানে ডিজাইন আছে কিন্তু সাইজগুলো লিমিটেড। আচ্ছা আচ্ছা
এই জায়গা থেকে প্রায় ফিফটি পার্সেন্ট শেষ। আপনি অনেক পরে আসছেন, এর আগে আমাদের ফিফটি পার্সেন্ট শেষ।
ভাই, আগে জানি নাই ভাই।
এই যে ফিফটি পার্সেন্ট শেষ হয়ে গেছে, এখন ফিফটি পার্সেন্ট মতো আছে, তাও আপনার ভিউয়ার্সরা কিছু পাইবে আসলে ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই দোকান থেকে কি অফার চলতেছে ভাই বর্তমানে?
এই এই দোকান থেকে আমাদের বর্তমানে যে অফারটা চলতেছে সেটা আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, ওগুলোর ভিতরে তো চলতেছে।
হুম
আর আমাদের এখানে লোফারে buy one get one offer চলতেছে, ষোলোশো নব্বই টাকায় দুই জোড়া লোফার পাবে, এক রেগুলার দামে কিনলে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা
আর আমাদের যে আপনার হাফ শু আছে, হাফ শুতেও সেম অফার আমাদের, আহ, এটা হচ্ছে ষোলোশো টাকায় দুই জোড়া, মানে আটশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে। আর এক জোড়া নিলেও আটশো টাকায় নিতে পারবে। আমাদের যেহেতু এগুলা সাইজ অনেকটা শেষ হয়ে গেছে, অনেকটা কম আছে, এই কারণেই আমরা একটা করছি আমাদের নিজস্ব যে ইউটিউব চ্যানেল আছে নেক্সট লেদার, ওই জায়গায় আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোনটা কত সাইজ আছে ওইটা আমরা ভিডিও করে আপলোড করে দিছি।
আচ্ছা, এটা ইউটিউবে নেক্সট লেদার লিখে সার্চ দিলেই হবে।
নেক্সট লেদারে সার্চ দিলে হবে, ওই জায়গায় সব ভিডিও গুলো আছে কোনটার কত সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা
ওখানে লেখাই আছে লুটপাট অফার, ওই জায়গা থেকে আপনারা দেখা যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবে।
আচ্ছা ভাই, আমি আরেকটা
এর ভিতরে যদি কেউ নিয়ে যায় বিক্রি হয়ে যায় তাহলে তো গেল, আর যদি বিক্রি না হয় যেটা যেটা আছে সবগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আমি আরেকটা রিকোয়েস্ট করবো। আপনি এখানে বললেন আটশো টাকা এক জোড়া, দুই জোড়া ষোলোশো টাকা।
হ্যাঁ,
যেহেতু আটশো টাকা এক জোড়া দিচ্ছেন, যদি কেউ দুই জোড়া নেয় সেই ক্ষেত্রে আপনি আরেকটু কমায় দিতে হবে ভাই, আরেকটু লস দেন ভাই।
এটা তো আমি এমনি লস দিয়ে বিক্রি করতেছি। আচ্ছা যান, দুই জোড়া নিলে পনেরোশো টাকা করে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, Thank you.
Shaon ভাই, আমরা এই দোকান থেকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এটা আমি প্রথমে শুরু করি আমাদের লোফার থেকে। যেহেতু আপনি লোফার পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, এই লোফার গুলো আমাদের এই যে এই জায়গা থেকে দেখেন, এই যে সুন্দর সুন্দর লোফার, এগুলো আপনার পাচ্ছেন চকলেট কালার, মাস্টার কালার, কালো কালার। লোফারটা দেখছেন, লুকে কিন্তু কোনো জায়গা দিয়া কমতি রাখেনি এবং ফুল চামড়ার ভিতরে করা হয়েছে। সোলটা একটু দেখে রাখেন, এই সোলের প্রোডাক্ট এগুলো আমাদের কাছে এই যে উপরের শাড়ি থেকে যেইটাই নিবেন একটার সাথে আর একটা ফ্রি, ষোলোশো নব্বই টাকা, ঠিক আছে। অফার প্রাইস ষোলোশো নব্বই টাকা। আর অনেকে আইসা এক জোড়া নিতে পারেন, এক জোড়া নিলে এক হাজার টাকা পড়বে, ঠিক আছে। এগুলা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন ষোলোশো নব্বই টাকা দুই হাজার। এরপর আমি একটু প্রিমিয়াম লোফার দেখাই। এই জায়গায় আমাদের এই যে এই সোলটা দেখেন, টিপিআর বাম্বু সোল, এটা হচ্ছে আপনার লেজার কাট করা লেদারটা, এই কারণে এটার খরচটা একটু বাড়ছে।
হুম হুম
এটা আমরা দিচ্ছি অফার প্রাইস এখন তেরোশো টাকা। আর এই পাশে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এই সেম সোলের ভিতরে, এগুলো হচ্ছে প্লেন ফিনিশ চকলেট, কালো চকলেট, তারপরে সুইট লেদার, এগুলো আমরা দিচ্ছি এখন এগারোশো টাকা করে অফার প্রাইস, অনলি এগারোশো টাকা। এই যে অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন অনেক প্রোডাক্ট পাবেন, এগুলো এগারোশো টাকা। এগারোশো টাকায় যে কাঁচা অলিভ কালার যারা চান, কাঁচা অলিভ এগারোশো টাকা, এরকম মেরুন কালার সহ এরকম ব্ল্যাক, তারপরে আপনার সোয়েট লেদার ব্লু, এরকম চকলেট, এগুলো যারা নিতে চান এগুলো এগারোশো টাকা করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে লোফারের আরো কালেকশন আছে, একটা নতুন লোফার আছে জেলি সোলের ডক্টর মেডিকেট, এটা আপনি পাঁচ বছর পড়তে পারবেন, কনফার্ম কনফার্ম পাঁচ বছর পড়তে পারবেন।
পাঁচ বছর
এটা এত হেভি একটা সোল, এবং এইটা আপনার পুরোটা সেলাই করা আছে, এটা আমরা ছয় মাসের পুরো গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ছয় মাসের ভিতর কিছু হবে নতুন, ঠিক আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে। এটা আমরা বিক্রি করি বাইশশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট এখন রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এই জায়গায় আমাদের এই এই রোতে যত ডক্টর লোফার আছে, হ্যাঁ, এই রোটা পুরাটা যত ডক্টর লোফার আছে, এরকম ব্ল্যাক, চকলেট, অলিভ, এই যে দুইটা লেদার কম্বাইন্ড ডিজাইন, এগুলো কিন্তু ডক্টর লোফার, হ্যাঁ। এছাড়া আমাদের কাছে এই যে একটা আছে, এই যে চকলেট কালার আছে, হ্যাঁ, ডক্টর সোল ইউজ করা, এবং ক্রেপ সোল প্রত্যেকটা ছয় মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
এখানে সবগুলোতেই ডক্টর সোল ইউজ করা। আচ্ছা,
এগুলো আমরা রাখতেছি এখন ষোলোশো করে, এই জায়গা থেকে যেটা নেবেন ষোলোশো। শুধু একটা প্রোডাক্টে আমি দেখেছি এই জায়গায় আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই জায়গায় যেটাই নেবেন, এই যে এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, দেখছেন, এটা কি আগের ভিডিওতে দেখছিলেন আপনি?
না, এটা ছিল না।
এই যে নতুন আসছে এটা, এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, এটাও আপনারা এখন ষোলোশো টাকা পাবেন। ক্যাজুয়াল কালেকশন, এটা কিন্তু লোফার না, হ্যাঁ এটা ক্যাজুয়াল। এছাড়া লোফারের ভিতরে ববলে ববলেদারের এই যে এটাও আছে কালোর ভিতরে,
ভাই, আমি যদি একটা প্রশ্ন করি, অনেকে হচ্ছে ক্যাজুয়াল আর লোফার এই দুইটা ডিফারেন্স করতে পারে না, মানে দুইটা এলোমেলো হয়ে যায়, এটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হতো।
এটাও কিন্তু ফুল লোফার না, হ্যাঁ এটাও ক্যাজুয়াল লোফার।
মানে লোফার আর ক্যাজুয়ালের পার্থক্যটা কোথায়?
লোফার হচ্ছে আপনার এই যে সিম্পল এই ডিজাইন গুলারে বলে লোফার, হ্যাঁ।
হুম হুম
আর এই টাইপের আপনার এই যে একটু এরকম ডিজাইন থাকে, এই যে এই পাশে এরকম সেলাই ডিজাইন বা আপনার হেভি সোলের হয়, এগুলাকে ক্যাজুয়াল লোফার বলে নর্মালি, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে নর্মাল লোফার, সিম্পল লোফারের ভিতরে। আর এইগুলো হচ্ছে আবার ফুল ক্যাজুয়াল শুজ, এটা হচ্ছে ক্যাজুয়াল, এটা লোফারও না আবার সিম্পল লোফারও না ক্যাজুয়াল লোফারও না, এটা হচ্ছে ডাইরেক্ট ক্যাজুয়াল শুজ, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা এইগুলো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন ষোলোশো টাকা করে, এই জায়গা থেকে যেটাই নেবেন ষোলোশো টাকা পাবেন। এছাড়া যারা এরকম ক্রেপসোলের লোফার গুলো চান ছয় মাসের গ্যারান্টি সহকারে, এগুলো আমরা দিচ্ছি তেরোশো টাকায়। এরকম অনেক ডিজাইন আছে, যার যেটা লাগে এরকম নিতে পারবেন, বহুত ডিজাইন আছে। এই যে আমি দেখাই দিই একটু, এই যে দেখেন এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো করে। এছাড়া আমাদের নিচের সারিতে কিছু প্রোডাক্ট আছে, ওগুলো পাচ্ছেন তেরোশো টাকা, এই এক হাজার টাকা করে। আর অনেকে আবার সামনে যেহেতু আপনার পূজা আছে, আবার অনেকে একটু আহ ই চাই ডিসকাউন্ট প্রাইসে চাই, আমাদের এখানে ট্যাসেল আছে ডিসকাউন্টে এক হাজার টাকা, এক হাজার, এই যে এক হাজার টাকা ট্যাসেল আমি দেখাই, দেখেন ভার্সাসি এক হাজার টাকা, সোলটা দেখেন এক হাজার টাকা, অরিজিনাল লেদার, এটার ভিতরে কিন্তু কোনো দুই নাম্বারই নেই।
এগুলো এক হাজার টাকা,
অনেকে এক হাজার টাকা বেশি আর্টিফিশিয়াল, আমরা কিন্তু এগুলো অরিজিনাল লেদার বিক্রি করতেছি। এই যে এরকম প্রোডাক্ট আছে ঝুমকা সহ পিও সোলের এক হাজার টাকা, এরকম ডাবল মঙ্ক নিবেন এক হাজার টাকা, ঠিক আছে, লেদারের এগুলো সব। এছাড়া আমাদের কাছে এই যে এইটা পাবেন সুইট লেদারের আটশো টাকা, আটশো টাকা ট্যাসেল আটশো টাকা।
আটশো টাকা,
এই যে এটাও পাবেন আটশো টাকায়। এই যে এগুলো পাবেন আবার এক হাজার টাকা, ঠিক আছে। এরকম অনেক প্রোডাক্ট আছে। আবার যারা একটু ভালোর ভিতরে চান, আমাদের কাছে ভালো গ্রেডের যে ট্যাসেল আছে, এগুলো আমরা উনিশশো নব্বই টাকায় সেল করছি, সতেরোশো আঠারোশো টাকার নিচে বেচি নেই, এখন পনেরোশো টাকা করে, ঠিক আছে, এখন পনেরোশো।
পনেরোশো।
যার যেটা লাগে, যে অনেক ডিজাইন আছে পনেরোশো টাকা, একটা আছে পনেরোশো, ডাবল মঙ্ক আছে পনেরোশো, পাটিস আছে পনেরোশো। এইটা আবার নতুন করছি শাওন ভাই, এটা হচ্ছে আফগানি কাবলি, হ্যাঁ আফগানি কাবলি দিচ্ছি, হ্যাঁ একবারে নতুন আফগানি কাবলিটা পাচ্ছেন পনেরোশো টাকায়, ঠিক আছে।
ডিজাইনটা কিন্তু ভিন্ন।
এই যে একটা আছে, এটা পাচ্ছেন পনেরোশো। এছাড়া আমাদের কাছে কিন্তু এই যে নিচের শাড়ি থেকে অনেকে স্যান্ডেল চান, স্যান্ডেল আমরা দিচ্ছি এখন এক হাজার টাকায়, এগুলো এক হাজার টাকা স্যান্ডেল, এক হাজার, এই যেগুলো এক হাজার, এরকম অনেক প্রোডাক্ট আছে এক হাজার টাকা পাবেন, হ্যাঁ এগুলো এক হাজার টাকা পাবেন। আর এই পাশে কিছু প্রোডাক্ট আছে আমাদের, আমি দেখাই স্যান্ডেলের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল যেগুলো, এই দেখেন প্রিমিয়াম স্যান্ডেল সিল্কের বক্স সহকারে পাবেন, এগুলো আপনার অফার প্রাইসে পাচ্ছেন এখন মাত্র উনিশশো টাকা। আর একটা প্রোডাক্ট আসছে নতুন, এটা দেখছেন কিনা শাওন ভাই আমি জানি না, এই যে দেখেন
এটা তো মনে হয় একদম টোটালি আপডেট, এটা আগে ভিডিওতে ছিল না মনে হয়।
এক একবার আপডেট, এটা আপডেট আমাদের এই দোকানে ছিল না, ঠিক আছে, আমাদের গুলশান ব্রাঞ্চে ছিল, এই দোকানে ছিল না। এই দোকানে পাচ্ছেন একবারে নতুন, আমরা এটা নিয়ে আসছি। তবে এটার এত চাহিদা, আমার প্রোডাক্ট শেষ হয়ে গেছে, দুইবার তিনবার শেষ হয়েছে এই নিয়ে, আবার নতুন করে রিস্টক করা লাগবে। তবে এখন লাস্ট বারের মতো রিস্টক হয়েছে, প্রোডাক্ট সম্ভবত আর এক মাসে পাইবেন না, কারণ এটা যা আনছিল বাংলাদেশে সব শেষ। এখন আবার নতুন করে অর্ডার দেওয়া হয়েছে, এটা শিপমেন্টে আছে, হয়তো বিশ দিন থেকে পঁচিশ দিন টাইম লাগবে।
আচ্ছা,
আপাতত আমার কাছে আছে কিছু প্রোডাক্ট, যারা দরকার নিতে পারেন। এখন অফার প্রাইজে পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আহ এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা। হ্যাঁ, ছয়ত্রিশশো পঞ্চাশ ছিল, ছাব্বিশশো পঞ্চাশ।
এটা কিন্তু অরিজিনাল ক্যাটের, আপনারা কিন্তু বক্স সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এল বক্স সহকারে পাবেন, এই যে ক্যাটের স্যান্ডেল, ঠিক আছে। সোল দেখেন, গ্রিপ দেখেন ভাই, ঠিক আছে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
অনেকে আসলে বলতে পারেন যে আসলে ছাব্বিশশো টাকা আঠাশশো টাকা যদি আপনারা জুতার দাম বলেন, এত দাম হলে কিভাবে নিবে? তাদের কাছে কিন্তু এক হাজার টাকাও চামড়ার জুতা আছে, এটার দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই আপনাকে কোয়ালিটি কথা বলবে, ঠিক আছে, আর আমার কথায় আপনি কিনবেন না, কোয়ালিটিতে কথা বলবে। এরপরে আমি দেখাই ক্লার্কের স্যান্ডেল। হ্যাঁ, ক্লার্কের এই স্যান্ডেলটা পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা এখন।
এটাও কিন্তু খুব চমৎকার,
এটা সাতাইশশো, এটা পঁয়ত্রিশশো ছিল, এখন সাতাইশশো।
এটা পরলে আউটলুকটা কিন্তু খুবই সুন্দর আসবে, আপনি আসলে
আপনি ধরে দেখেন হালকা কি, কত হালকা দেখেন।
পায়ে না পরলে বুঝবেন না। এখানে কিন্তু
আমি এখন ভিডিও করি নাই, এই যে আপনার ভিডিওতে দেখালাম, আরো দুই একজনের ভিডিওতে দেখাইছি, এখন ওইগুলো আপলোড হয়নি ভিডিও। আমার প্রোডাক্ট কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে স্টক আউট।
আচ্ছা, এটা কিন্তু ক্লার্কসের প্রোডাক্ট, আর এটা কিন্তু খোদাই করাও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সাতাইশশো টাকায়।
এটা সাতাইশশো টাকা, এটা সাতাইশশো। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আপনার এরকম একটা স্যান্ডেল আছে, এটা ক্লার্কের, এটাও পাচ্ছেন আপনারা অফার প্রাইসে এখন মাত্র উনিশশো টাকায়। এরকম স্পোর্টস স্যান্ডেল গুলো পাচ্ছেন এখন মাত্র বাইশশো টাকায়। এরকম স্যান্ডেল গুলো পাচ্ছেন ক্লার্কের আঠারোশো পঞ্চাশ। নতুন আর একটা প্রোডাক্ট আসছে, এই আমি একটু পরে দেখাই এই প্রোডাক্টটা, এত মজা পড়তে শাওন ভাই, আপনি পড়লে বুঝবেন যে আসলে আপনার এক এক পায়ে আমি পরামু, এটা এত আরাম, পায়ে দিলে গাইরা যায় পুরা, পা ডাইভা যায় পুরা। এই যে দেখেন,
কিন্তু আউটলুকটাও কিন্তু যথেষ্ট সুন্দর।
এটা আপনার মিডল এজ যারা আছে তাদের জন্য বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন, আমার পা ছোট, এই কারণে ভালো লাগে না, যাদের পা বড় ভালো লাগে।
আর যারা একটু হাইটে কম আছেন তারাও নিতে পারেন।
তারপর আপনি একটু পায়ে পরে দেখেন, এক পায়ে ঢোকান, হ্যাঁ আপনি একটু পায়ে পরে দাঁড়ায় দেখেন যে কত মজা, আরামদায়ক,
এটা কিন্তু সোলটা দেখেন ভাই, এটা তো পা একবারে দেবে যাচ্ছে।
একবারে খুব সুপার সফট।
আচ্ছা, এটা তো দেখানো যাচ্ছে না, আমি হাত দিয়ে দেখাই, আপনারা দেখেন কতটুকু দেবে যাচ্ছে। এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অথেন্টিক বক্স সহকারে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা রাখছি প্রাইস, এটা আমরা ডিসকাউন্ট করে আপনার একুশশো পর্যন্ত রাখতে পারবো কাস্টমার জন্য। যারা আসবেন একুশশো টাকায় এটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে। এরকম আরো প্রোডাক্ট আছে আমাদের কাছে, অরিজিনাল রয়্যাল কোবরার স্যান্ডেল যারা চান, অরিজিনাল রয়্যাল কোবরার স্যান্ডেল, ঠিক আছে, খোদাই করে লেখা আছে, এই সামনেও পাবেন, এই ভিতরেও পাবেন। এটা টু ইন ওয়ান, বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন, ঠিক আছে। এই রয়্যাল কোবরার স্যান্ডেলগুলো এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। আর অফার প্রাইজে এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র একুশশো টাকায়। তবে শাওন ভাইয়ের ভিডিও দেখে আসলে তারা দুই হাজার টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এই যে মেড ইন ইটালি, এটার নাম বললাম না, বললে কপিরাইট হবে, এই দেখেন।
নামটা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে মাত্র দুই হাজার। এছাড়া আমাদের কাছে একটা আছে ক্লার্কের, এটা সোলটা দেখেন, স্যান্ডেলের সোলটা ওয়েটটা একটু বেশি, হ্যাঁ ক্ষয় হবে না, হ্যাঁ গ্রিপ হবে সোল, এবং এটা একটু হালকা একটু ওয়েট আছে, যারা ওয়েট কোনো ব্যাপার না তারা নিতে পারেন।
এটা সোল তো মনে হয় ফাটবেও না, ক্ষয় হবে না এমন ভাবে, এটা গ্রিপেবল একটা সোল।
এটা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা এখন। আর স্পোর্টস স্যান্ডেল যারা চান, স্পোর্টস স্যান্ডেল এটা আসছে, এটা যারা নিতে চান এখন আঠারোশো পঞ্চাশ করে সেল করি আমরা, আপনার ভিউয়ারদের আঠারোশো টাকা দিয়ে দিব, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে এরকম আপনার হাফ টার্সেল আছে, হাফ টার্সেল চোদ্দশো টাকা, এবং রয়্যাল কোবরা হাফ শু আছে। রয়্যাল কোবরা হাফ শু গুলো যারা চান, এই যে দেখেন রয়্যাল কোবরা হাফ শু আমি পরে দেখাই, এই দেখেন মেডিটেক ডক্টর ইনসোল সহ, শাওন ভাই এই যে মেডিটেক ডক্টর ইনসোল সহ, এগুলো আপনি পুরো ফুললি ব্যান করতে পারবেন। আর পুরোটা সেলাই করা আছে, আর বক্স, হ্যাঁ অরিজিনালটা বক্স সহকারে পাবেন।
এগুলো তো একদম অরিজিনালটা, তাই না?
এটা আমরা বাইশশো পঞ্চাশ করে সেল করছি এতদিন, আপনার ভিউয়ারদের জন্য কমাই দিলাম দাম মাত্র দুই হাজার, এখন অনলি দুই হাজার টাকা। হাফ শু দুই হাজার টাকা, অনেকের কাছে বেশি মনে হইতে পারে, বাট কোয়ালিটি অনুযায়ী দাম। এটা দেখেন একটা হাফ শু আছে
হাফ শু এটা দুই হাজার টাকা, এখানে কিন্তু আটশো টাকা আপনারা হাফ শু পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা। এই যে দেখেন একটা হাফ শু, ওই যে জেলি সোল বললাম পাঁচ বছর পড়তে পারবেন, ওই সোলটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
আমি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, তাও আমি মনে করেন এখন পর্যন্ত ভিডিও আপলোড করিনি, তাতে আমাদের প্রায় এক ডজনের উপরে বিক্রি হয়ে গেছে। এই দেখেন প্রোডাক্ট, এটা লেদারটা ফাটা ফাটা লাগে, কিন্তু এটা কিন্তু লেদার টেক্সচারটাই এরকম, ঠিক আছে, এটা লেদার ডিজাইন, এটাই পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ। এছাড়া আমাদের কাছে ডক্টর হাফশু আছে এরকম আরো, এগুলো যারা নিতে চান এগুলো আমরা এখন অফার প্রাইসে রাখতেছি মাত্র, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা দিচ্ছি এখন ষোলোশো টাকা করে, ঠিক আছে। এটার ভিতরে এই যে মাস্টার ব্রাউন আছে একটা কালার, এটার ভিতরে ফুল ব্ল্যাক আছে, এই যে একটা কালার আছে, তারপর অলিভ কালারটা সবচেয়ে সুন্দর, তারপরে পাচ্ছেন এই যে chocolate colour, blue colour, black colour, ash colour, এগুলো সব পাচ্ছেন।
মানে এখানে আসলে মোটামুটি আপনারা আটশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে কিন্তু হাফ শু গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
আটশো টাকার হাফ শুটাও কিন্তু চামড়া, দুই হাজার টাকার হাফ শুটাও চামড়া।
জি, এই যে দেখেন উপরের এই শাড়ি থেকে যেগুলা নিবেন এগুলা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। হ্যাঁ আটশো টাকা, দুই জোড়া পনেরোশো টাকা।
ভাই আরেকটা অফার দিয়েছিলেন দুই জোড়া পনেরোশো।
আর এই জায়গা থেকে এই কয়টা যেগুলো আছে এই কয়টা আমাদের রেগুলার প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের আহ পাচ্ছেন এগারোশো টাকা করে অফার প্রাইস। আর উপরের শাড়ি থেকে যেটা নেবেন ওইটাও আটশো টাকা, দুই জোড়া নিলে পনেরোশো টাকা। শাওন ভাই যেটা বলছে এটা আমি রাখবো, ঠিক আছে। এরপরে আমি কিছু প্রোডাক্ট দেখাই শাওন ভাই, আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, আমি একটু পইরা দেখাই, দেখলে বুঝতে পারবেন। সিকের দুই বেল্টের স্যান্ডেল অনেকেই চাইছিলেন, এবং সোল্ড কোয়ালিটিটা দেখেন, এবং হালকা ভাই পুরা জুতাটা সর্বোচ্চ ষাট থেকে সত্তর গ্রাম ওজন হবে, ঠিক আছে। আর পায়ে পড়লে কত সুন্দর লাগে আমি একটু পইরা দেখাই।
এই দেখেন, দেখছেন
ফিটিংটা কিন্তু মারাত্মক।
খুবই সুন্দর। যদিও বড় সাইজ পড়ছি, আমার পা হচ্ছে চল্লিশের, তারপর আমি পড়ছি একচল্লিশ না বিয়াল্লিশ, সে কারণে বড় বড় লাগে। আরো ছোট সাইজ পড়লে আরো সুন্দর লাগবে। এ দেখেন, দেখছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আপনারা এখন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকায়, ঠিক আছে? উনিশশো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুই তিন বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আর সোল তো ফাটবেই না, সোল তো হেভি একটা সোল, একবারে ইভা টাইপের রাবার দিয়ে করা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আপনার বক্স সহকারেই আসছে প্রোডাক্টটা, আপনার এখন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা করে, হ্যাঁ উনিশশো টাকা। আর রয়্যাল কোবরা একটা স্যান্ডেল আছে, এই স্যান্ডেলটা কিন্তু সব সাইজ নাই, শেষ হয়ে গেছে। এটা সম্ভবত উনচল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত আছে, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, তিন, বিয়াল্লিশও আছে, সরি বিয়াল্লিশ পর্যন্ত আছে। তিনটা সাইজ আছে, চারটা সাইজ আছে, যারা নিতেছেন এটা আমরা আঠারোশো করে রাখতেছি এখন। আর ক্লার্কের এই স্যান্ডেলটা পাচ্ছেন উনিশশো করে এখন। আর যারা একটু কমের বাজেটে চান, কম বাজেটে এই যে এইগুলো আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো পনেরোশো করে, এগুলো তেরোশো পঞ্চাশ করে, এরকম অনেক প্রোডাক্ট আছে। এই যে পনেরোশো টাকা ডক্টর স্যান্ডেল এগুলো, ঠিক আছে? দেখেন অনেকে এই ক্লার্কের সিল দিয়েই অরিজিনাল বলে বিক্রি করে, এটা কিন্তু কপি, ঠিক আছে? এটা আমি বলে দিলাম, এটা আমরা বানাইছি। দেখেন ক্লার্কের সিল দিয়ে এগুলো পাচ্ছেন মাত্র আপনার পনেরোশো। এই যে এটাও কিন্তু সিকের সিল দেওয়া, এটা কিন্তু অরিজিনাল না, ঠিক আছে? এগুলো পাচ্ছেন অফার প্রাইজে মাত্র পনেরোশো। আর এই পাশে আমাদের ডক্টর লোফার আছে, যারা ডক্টর লোফার গুলো চান, ডক্টর লোফার এগুলো যেটা নেবেন এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। আর ছাত্রী আছে, হাফ ছাত্রী আছে, হাফ ছাত্রী চলে আসছে, যারা হাফ ছাত্রী চান, হাফ ছাত্রীটা কত সুন্দর লাগে পায়ে পড়লে আমি একটু দেখাই দিই শাওন ভাই। আর অনেক সফট ভাই, প্রচুর সফট, ঠিক আছে? এই দেখেন প্রচুর সফট। এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তেরোশো টাকা অনলি, অনলি তেরোশো। আর আমাদের যে ফুলটা আছে, ফুলটা আমরা চোদ্দশো করে সেল করি। তারপর আপনার ভিউয়ার্সদের জন্য আরো পঞ্চাশ টাকা কনসিডার করে দেবো। এই দেখেন ডিজাইনটা। আর যারা আগের মডেলগুলো চান, আগের মডেলগুলো আপনারা নিতে পারবেন এগারোশো টাকা করে। এই উপরের গুলো সব আগের, আর নিচের গুলো সব নতুন মডেল, নতুন মডেল আপডেট করা হয়েছে, সোল দামি দেওয়া হয়েছে, লেদারের কোয়ালিটি ভালো, এই কারণে এটা আপনার তেরোশো চোদ্দশো, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে এই জায়গায় কিছু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আছে, এগুলো আমরা অফার প্রাইসে রাখতেছি এখন মাত্র বারোশো করে। সো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ রইল। আর আমার যারা ভিডিও দেখতেছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাদের অনেকদিন ধরে ফলো করেন, আমাদের Facebook page next leather follow করে রাখবেন। আর আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে নেক্সট লেদার, ওই জায়গায় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন জুতার কালেকশন প্রতিদিন আপলোড করা হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা সরাসরি সব ভিজিট করবেন সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।